আর মানুষ যদি আসে কি কি আইটেম পাইবো?
আইটেম নিরামিষ ভাত হবো, রুটি হবো, তারপরে বিরিয়ানি হবো, কাতলা মাছের কারি হবো, হ্যাঁ, আরও তোমার হাঁসের মুরগি, এটি হাঁস লোকেল হাঁস, এটি মুরগি লোকেল।
বিরিয়ানি হবো,
আবার ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে চিতাই পিঠা, চিতাই পিঠা হবো ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে। এখন তো হবো না, কিন্তু ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে সকাল 9টার থেকে রাত 12টা অবধি, 1টা অবধি আর কি থাকে আর কি।
খুবই খোলা থাকে। তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি রঘুপাড়া।
রঘুপাড়া।
হুম।
তো এই যে মা হোটেলে যে খাইলাও, অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার যে আইটেম, খাওয়া দাওয়ার মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না, ভালো হয়েছে।
মানে অন্য অন্য জায়গায় যে খাইছো তার চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস, আমি আছি আজকে খারোবান্দা। এদিকে হলো হাটসিংমারি যাওয়ার রাস্তা, আর এইদিকে হলো ফেকামারি চারালি, মোহাম্মদ ফেকামারি চারালি কয়। আর এই মোহাম্মদ ফেকামারি চারালির মাঝখানেই একটা হোটেল হয়েছে, মা হোটেল। আজকে এই হোটেলে যামু, হোটেলে কিছু খাওয়া দাওয়া আইটেম চেক করবো যে অ্যাকচুয়ালি এই হোটেলের আইটেমগুলো খাওয়া দাওয়া, মাংস ভাত কিংবা বিরিয়ানি, যে কোনো বস্তুই কিরম টেস্টি, তো ওই ধরনের আজকে টেস্ট করবো। এবং কি এই হোটেলের দুই একজন মানুষের সাথে কথা কমু, অ্যাকচুয়ালি এই হোটেলটার মধ্যে কি কি খাওয়া পাওয়া যায় এবং কত টাইম থেকে কত টাইম খোলা থাকে, মানে সকাল থেকে রাত কত টাইম খোলা থাকে এবং কি কি সব কিছু এই হোটেলের জানবো। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমরা হোটেলে আইলাম। তো হোটেলের ভিউটা কিন্তু একদম মজাদার। এই যে এই জায়গাতে দেখেন লাইট দিছে এবং ওই যে ওই সাইড দিয়েও লাইট আছে। আর হোটেলের যে নাম দিছে মা হোটেল, তো হোটেলটা একদম মজাদার লাগছে। আর হোটেলের যে ভিউ, হোটেলের ভিউটা সে ভালো লাগছে। তো এখন আমরা হোটেলের ভিতরে যাবো, আর হোটেলের ভিতরে কিন্তু অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করে টেস্ট করে দেখবো যে অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া কিরম হয়েছে। আর হোটেলটা দাওয়া সাজাইছে একদম ভালো করে সাজাইছে, মানে ন্যাচারাল ভিউ গ্রামের। এই যে এপাশ দিয়ে কিন্তু বাড়ি আছে, আর হোটেলটা কিন্তু একদম ভালো করে সাজাইছে। তো উপর দিয়ে দেখাই দাও, উপরের পর্দা টর্দা কিন্তু সাজাইছে ভালোই। আর এই জায়গার খাওয়া দাওয়া কিরকম আজকে আমরা খাই টেস্ট করে আপনাদের জানাবো। আপনারা কিভাবে আসবেন, লোকেশন সবকিছুই জানাবো ভিডিওতে। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। এখন আমরা এই হোটেলের একটা মানুষের সাথে কথা কমু যে এই হোটেলের মধ্যে কি কি আইটেম পাওয়া যায়, আর হোটেলটা সকাল এবং রাইতে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। তো এখন একটা হোটেলের মানুষের সাথে আমরা আলাপ করবো অ্যাকচুয়ালি হোটেলের টাইম টেবিল নিয়ে। তো এখন এই যে দোকানদার, দোকানের মালিক মামা, তো মামারে খোঁজ করবো যে মামা অ্যাকচুয়ালি এই জায়গাটার লোকেশন কি, মানে মানুষ যে আইপো ভিডিও দেখে জায়গাটার ঠিকানাটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হোসেন আলী। এটা হলো নিউ ফেকামারি বলে কয় আর কি, খারাবান্দার দক্ষিণ সাইডে নিউ ফেকামারি বলে কয়, চাইরালি বলে কয়।
হ্যাঁ,
আর এই মানে যে মা হোটেল দিচ্ছেন, এই হোটেলের টাইম টেবিল মানে সকাল এবং রাত পর্যন্ত কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টার থেকে রাত 12টা অবধি, 1টা অবধি আর কি থাকে আর কি।
সকাল 9টার থেকে রাত 1টা 12টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর মানুষ যদি আসে কি কি আইটেম পাইবো?
আইটেম নিরামিষ ভাত হবো, রুটি হবো, তারপরে বিরিয়ানি হবো, কাতলা মাছের কারি হবো।
বিরিয়ানি হবো,
হ্যাঁ, আরও তোমার হাঁসের মুরগি কি হাঁস লোকেল হাঁস কি মুরগি লোকেল। আবার ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে চিতাই পিঠা, চিতাই পিঠা হবো ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে। এখন তো হবো না, কিন্তু ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে নিরামিষ আইটেমের মধ্যে হবো তোমার চাটনি হবে, চাটনি হবো, পাঁপড় হবো, আলু ভাজা হবো, চিপস হবো, আলু চিপস ভাজা আর কি, তারপরে ডাল, এরমই আইটেম হবো।
খুবই নিরামিষ আইটেম কি হবো? চাটনি, আর এই ধরনের আইটেম হবো। তো আমরা আজকে কিন্তু খাই অ্যাকচুয়ালি টেস্ট করে দেখুন নিরামিষ আইটেমটা এই জায়গার মধ্যে অ্যাকচুয়ালি ভালো না খারাপ, আপনাদের রিভিউ দিয়ে জানামু। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো গাইস এই জায়গায় একটা ভাই পাইছি, দেখতে পাচ্ছি মানে খাওয়া দাওয়া অলরেডি শেষ। তো এই ভাইয়ের কাছে খোঁজ করবো যে ভাই তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি রঘুপাড়া।
রঘুপাড়া। তো এই যে মা হোটেলে যে খাইলাও, অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার যে আইটেম, খাওয়া দাওয়ার মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না, ভালো হয়েছে,
মানে অন্য অন্য জায়গায় যে খাইছো তার চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে।
তো এই ভাইয়ের কাছে শুনলাম খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে, আমরা এখন খামু, খাই রিভিউ দিমু। তো গাইস আমরা দুইজনে কিন্তু খাওয়া দাওয়া করলাম, যারা যারা ভিডিওটা দেখলো তারা জানলোই। আর এই হোটেলের মধ্যে খাওয়া দাওয়া করে এমরম লাগছে কি কমু, আমরা পাইকান বাজারও খাইছি, হাটসিংমারিতেও খাইছি, পিপুল বাড়িতেও খাইছি, এবং কি আমরা চ্যাংরা মানুষ বহুত জায়গায় বহুত ভাত খাই, কলকাতা, কুচবিহার এবং বেঙ্গলের মধ্যে বহুত জায়গায় খাইছি, কিন্তু এই ধরনের খাওয়া দাওয়া কোনো জায়গায় দেখি নাই। যারা কলকাতার মধ্যে যায় খায় তারাই বুঝবো যে কলকাতার সেম আইটেম এই জায়গার মধ্যে মা হোটেলের মধ্যে পাইবো। কারণ আমরা খাইয়া দেখলাম, আমার সাথে আমার ফ্রেন্ডটাও ছিল, ওইটাও খাইছে, ওর খাওয়া দাওয়া দেখছি এবং আমরাও খাইছি, খাই যায় আরও একজনের রিভিউ নিলাম যে খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি কীরকম হয়েছে। খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি কী কমু জবরদস্ত, মানে মানুষে যেটা চায় ওটাই আছে এই মা হোটেলে। মা হোটেলের লোকেশন আবার কই দিতেছি আমি, এদিকে আছে হাটসিংমারি, এদিকে আছে ফেকামারি চারিলি, মোহাম্মদ ফেকামারি যে চারিলি কয়, চারিলির সাথেই রাস্তার সাথে হোটেল। তো যারা যারা আসবেন জলদি জলদি এসে যান আর এই জায়গার খাওয়া দাওয়া খাইয়া টেস্ট করে দেখে যান, কারণ আমি টেস্ট করে দেখছি আর একজনের আমি ভিডিওতে দেখাইলাম যে অ্যাকচুয়ালি তার খাওয়া দাওয়াটা কিরম। তো সে বললো খাওয়া দাওয়াটা একদম ওই মজাদার। আর আমার কাছে যেরম কলকাতা বড় বাজারে যেরম খাওয়া দাওয়া বানায়, তো সেম সেম খাওয়া দাওয়া হয়েছে, সেম সেম নিরামিষ এবং সেম সেম ভাত, সব কিছু ডাল সবজি সব কিছুই একদম বেঙ্গলের মতো লাগবে। তো সবাই এসে খাইয়া টেস্ট করে দেখতে পারেন।